মুসলিম শরীফের 4959 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবী, দু জাহানের বাদশা নবী, নবীজি বর্ণনা করেন, উম্মত, তোমরা যারা কুরবানি করার নিয়ত করেছো, জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পর থেকে, অর্থাৎ জিলহজ মাসের 1 তারিখ থেকে কুরবানির পশু জবাই করার আগ পর্যন্ত তোমরা যেন তোমাদের হাতে পায়ের নখ এবং শরীরের অবাঞ্ছনীয় পশমগুলা কাটা থেকে তোমরা বিরত থাকো। থাকলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমলনামায় একটা কোরবানি করার সওয়াব দান করবে। আমরা তো কোরবানি করলে সওয়াব হবে, কিন্তু এই আমলটা কোনো ব্যক্তি যদি করে তাহলে তার আমলনামার মধ্যে দুইটা কোরবানি করার সওয়াব হবে। আর আমরা যারা কোরবানি করার মতো সামর্থ্য নাই, আমাদের মন খারাপ করার দরকার নাই। আল্লাহ নবী বলে দিয়েছেন, উম্মত, তোমরাও যদি এই আমলটা করতে পারো, আল্লাহ পাক তোমাদের আমলনামার মধ্যেও কোরবানির সওয়াব আমার আল্লাহ তাআলা দান করবে।